কোথায় গেলি? এটা তোমার বোনা।
পাড়ার লোকজনের সেই আনন্দ।
রজনীর তো সেই আনন্দই।
হ্যাঁ হ্যাঁ, লাল দাও, লাল দাও। হ্যাঁ, আমি সুন্দর হলুদ ইসে করছি। কি দিলা ওদেরকে?
সবজি এরকম রঙই খেলো নাই,
রং তো
দিও না।
কেন দিব না আজকে হয় নাই, এবার ঠিক আছে।
আমি সব বুঝি নাই।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
সেই দাপট দিছে। নাও তোমার টিম আসছে ভঙ্গা, তোমার টিম আসছে,
আমাদের যাত্রা শুরু হলো আজকের মতো। অলরেডি বাড়িতেই হচ্ছে পুরা সবুজ দিয়ে ভূত হয়ে গেলাম।
তোমার টিম চলে আসছে, কীর্তন টিম আশুতোষ পল্লী থেকে দুর্গা গিরে
কাকিরে দিয়ে যাই নাকি আয়সা দিব? আয়সা ভূত বানায়। কাকি কি রান্না করতেছে?
রান্না করতে।
রান্না শেষ হয়ে গেছে, কি করে তাহলে?
ও পরে দিও আইসা,
ও আচ্ছা, তাহলে পরে দিব আয়সা।
স্নান করবে তারপরে।
স্নান যাতে না করে, স্নান করলেও দিয়ে দিব কিন্তু আয়সা। আমরা দুজনে সবুজ ভূত হয়ে যাচ্ছি, তারপরে বিভিন্ন রঙের ভূত হবো।
এই তো আর কিছুক্ষণের মধ্যে, আর কিছুক্ষণের মধ্যেই।
হ্যাঁ, হ্যাপি হোলি। দাঁড়াও দাঁড়াও, কি হলুদ? আচ্ছা ওকে। সব তো পুরো নীল হয়ে গেছে রে। হ্যাঁ, হ্যাপি হোলি, হ্যাপি হোলি। এই এই হয়ে যায়, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। প্রণাম করতে হবে না। আরে তুই দাঁড়া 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 দাঁড়া,
Happy Holi ma'am.
Happy Holi. হ্যাঁ ভালো থাক।
দিব একটু আমি।
আচ্ছা হ্যাঁ,
হ্যাপি হোলি।
Happy Holi, happy Holi.
ঠিক আছে ম্যাম, আসি।
হ্যাঁ হ্যাপি হোলি, ভালো থাকিস। পড়াশোনা কেমন হচ্ছে?
এখন আর পড়াশোনা, এখন আর পড়াশোনা।
হ্যাঁ
ঠিক আছে, চশমাটা এরকম রঙই খেলো নাই।
রং তো খেলোই নাই গা। হুম হুম হুম
বলছি কি বাবা এটা খোঁজ পাইছে, আমার কাজ শেষ হলে রান্না হলে
রান্না বান্না হয়নি এখনো? এই তো একেবারে পুরো ফ্রেশ হয়ে আছে দেখি একদম।
রান্না বান্না হচ্ছে পরিষ্কার।
হ্যাঁ
এখন ঘুরতে হবো, কত বছর সুযোগ ঘুরে গেল, আমার হয়ই না।
তাই নাকি? দিয়ে দিব খুনি রংটা দিয়ে দেই।
আয় ঘরে, বাড়িতে আসবি না?
হ্যাঁ আসবো তো। কই রান্না হয়েছে?
তাহলে
কি রান্না করছো?
অনেক মিষ্টি কুমড়া বটি, ডাল, তারপরে হচ্ছে বিশেষ সয়াবিন, তারপরে হচ্ছে ঘুগনি।
বলছিলাম যেটা ওটা হয়েছে? হুম হুম না যেটা তোমারে কইছি।
হ্যাঁ কোনটা করছিস?
হ্যাঁ হ্যাঁ আসো আসো।
ঘুগনি করছিস? কইছিস হচ্ছে। রাধে রাধে যাই হোক, চলো তো খাওয়া নেবে না।
রাধে রাধে। হুম
আমি শুকানোর জন্য ডাল কুমড়া রেখে
কি দিলা ওদেরকে?
সবজি
এখন আমি আনছে গাজর আনছে, বস্তা বাইরে রেখে দিত, কামড়াইতেছে।
হুম
আমি ঢাইকে বলে ঢাইকা রাখো, ঢাইকা রাখলে হবে।
হয়েছে।
হ্যাঁ তাহলে বস্তা ঢাকনা বস্তা সরায়া
হুম ভালো হয়েছে। লাসা ও ভূত করে দিব।
গাজর ভরা দেখ, কিন্তু ঠিকই করে নাই। চান্সই পাচ্ছে না।
এরা হচ্ছে হোলি স্পেশাল খাওয়া খাচ্ছে। অবশ্যই এগুলো প্রতিদিনই ওরা খায়। এই যে তোমার বৌদি, এই আসো বৌদি। এটাই তো বড় প্রশ্ন যে যখন বৌদি হচ্ছে নতুন ছিল তখন দাও নাই কেন? ভালো লাগে নাই মনে হয় বৌদি।
না আমি তো না, আমি খেলতামই না।
তুমি হলুদ নাইটি পরছো তো, তোমাকে বেশ হলুদ হলুদ করে দিই একদম।
আমি রং নিয়ে বেরোই।
আমি দিই আগে, তোমার বৌদি দিতে হবে না। এদিকে আসো, ওইখানে এক জায়গায় থাকো কেন? ওইখানে এক জায়গায় থাকো কেন? দেখো না রিয়াকশনটা দেখো, আমি কি যে আর আঙ্গায় দিচ্ছি সুন্দর করে। দেখো মাথায় দিলাম একটু, নাহলে কি করে হবে, নাহলে কি করে আবির খেলা হইলো, হোলি খেলা হইলো। বাহ সুন্দর লাগতেছে। দাঁড়াও, গলাটা একটু ফাঁকা আছে, গলাতে পেইন্ট করে দিই। হ্যাঁ
হুম, বাংলাদেশি কালার।
বাংলাদেশি কালার। কই
দেখি।
হ্যাপি হোলি।
বাবা কি সুন্দর। এই বৌদি কাজ এর নাই।
সুন্দর লাগতেছে তোরে? হ্যাঁ,
হুম,
ও বৌদি
রজনী মানে রঙই দে।
পিসিকে দেখতে কিন্তু সেই লাগতেছে। হ্যাঁ, হলুদ হলুদ একেবারে পুরো।
ও কোথায় গেছো?
24 ঘন্টা পরে বেরোইলেন নাটকিনী।
আমি শ্বশুর বাড়ি আসলাম,
নাটকিনীর বেরোইতেই এত সময় লাগে, বাপরে বাপ।
একবার বাবা এসছে, মা মামি এখনো কাজ হয়নি।
এই তো এখান থেকে একটু খাওয়া দাওয়া করি,
কাজ হয়নি।
কি করো তুমি এত কাজ?
করে না না করে
না না করি কাজ করি। এই যে এইগুলো নিয়ে কম দেখো তো, গ্রিল বন্ধ করো।
হয়েছে আর কত অজুহাত দেয়, সারা জীবন অজুহাত দিয়ে গেলা। রাস্তায় কত বছর 30-35 বছর মানে অজুহাত দিয়ে দিয়েছো, এত তোমার সংসারে কাজ, আর সবাই বেড়না বাজায় খায়।
হ্যাঁ হ্যাঁ,
হুম
অজুহাতটা
হ্যাঁ,
ঠিকই ঠিকই।
আর আমরা কাম করি না, আমরা রান্না বান্না করি না, রান্না নিয়ে তুমি বলো না। আহা সব এখন এখন আমার দিকে
কি? হ্যাঁ হ্যাঁ, লাল দাও, লাল দাও।
আর লাল করে দিবে।
হ্যাঁ, আমি সুন্দর হলুদ ইসে করছি। হ্যাঁ, লাল দাও। ওই যে ওই যে ওইটা, ওইটা বলে মাথা হইছে।
নিউ কৃষ্ণের রংটা এইটা না, সুজের মাথায় দিয়ে দাও। কিরে
কি সোজা পালাচ্ছে কেন?
মামিকে তুমি খবর দে, তোর ঠিক করে রাখছি।
দে
তুই রে তুই রে।
আমি তো এটা দিব ভূত বানায়া।
আরে তোকে দেই। রাধে রাধে। চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করতে হয়।
হুম, একটা লাল টিপ দিয়ে দিই, ভালো লাগবে।
না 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 না,
হ্যাঁ লাগছে ভালো, সুন্দর সুন্দর কাঠটা ফুটাবি।
ভালো লাগবে, ভালো লাগবে।
কালারটা ফুটে উঠবে। টিপটা কোথায় দিছে দেখো না।
ঠিক জায়গা পেলো না, মাথাটা নিচু করে রাখছে।
জগৎ পালায়, জগৎ পালায়, জগৎ পালায়।
হোম থিয়েটার বাজাতে পারতা, হোম থিয়েটার।
ধরো,
আরে সাউন্ড বক্স, বক্স সাউন্ড।
তোমার শাশুড়ি মাকে রঙে রাঙিয়ে দিই।
তোমাকে কি রং দিব?
আমাকে শুধুমাত্র ওই যে ওই যে ওই যে ওইটা দিবা, ওই কালারটা,
তোমার কি আছে সবুজ? দেখে এদিকে আসো।
ওই কালারটা ছাড়া আমি নিব না, ওই যে ওইটাই নিব। হ্যাঁ হ্যাঁ,
এই যে আসো এদিকে।
ওই কালারটাই নিব,
এটা কি হলুদ? সবুজের মধ্যে হলুদ বেশ ফুটে উঠবে। দেখি দাও, আসো।
ব্রাজিলের কালার।
কই যাও?
দিছে তোরে?
চোখ বন্ধ করো।
হুম, ব্রাজিল, ব্রাজিল হয়ে গেছে, ব্রাজিল হয়ে গেছে, ব্রাজিল।
কি চেন্নাই সুপার কিংস ব্রাজিল হয়ে গেছে, সবুজ আর হলুদ মিশে এক জায়গায় ধরে থাকে কেন? এদিকে আনো, জুম করো, জুম করো, একে ভিডিও করার সময় দিব।
জুম করো, জুম করো,
দাঁড়াও, পুরা হলুদ একদম ইসে করে দিব পেইন্ট।
তারপরে কি দিয়ে প্রিন্ট করবি?
তারপরে প্রাইমার দিয়ে দিবে।
রং দিয়ে পরে প্রাইমার দিবে না?
হুম,
আমি ভাবছি স্নানই করবো না, একবার স্নান করছি আর করার কোনো দরকার নেই, চুপ করে বসেছিলাম বানাও।
রাধে রাধে। জয় গুরু। আমার দিকে আসছে
এখন দেখি যে না, বৌদি একটু দিয়ে যায় না, বৌদি দিয়েছে আমি।
এইবার দেখো তো কেমন লাগতেছে দেখতে। হ্যাঁ মানাচ্ছে না সুন্দর?
ভালো লাগতেছে।
মানাচ্ছে?
সুন্দর। আয়নায় গিয়ে দেখো।
সেই সেই।
খুব সুন্দর মানাচ্ছে। এবার দাও আমাকে, আমার কোনো অসুবিধা নেই।
রাধে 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 রাধে।
দেখ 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 ভূত হয়ে গেছে।
কালার আসে। নীলপরি।
রজনী টাকে দিয়ে দাও।
হ্যাপি হোলি। হয়ে গেছে পেইন্ট করা লাল দিয়ে?
এখন লাল দিয়ে। এভাবে নেওয়া যায়।
রজনী টাকটা ফাঁকা আছে।
কৃষ্ণের মতো লাগতেছে তো, নীলের উপরে লাল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুন্দর লাগছে তো আমাকে। চলো, thank you.
সুকান্তকে সাজায় দিই, ওকে সাজায় দিই।
একটা একটা পোস্ট দাও।
কি ফটো?
করে দি, এটা স্নান করে দিয়ে নিজে স্নান করি। এই তো।
ভোলানাথ সবুজ দেবো।
হচ্ছে না তো ঠিক করে, চোখ নাক সব ফাঁকা আছে মাঝের জায়গাটা।
চোখ বন্ধ করো ভালো করে,
না না, ওই লাল দাও, সবুজ না।
এইভাবে না, এই যে দেখো, এই যে এরকম করে পেইন্ট।
লাল দিয়ে।
হ্যাঁ এই যে এখন সুন্দর পেইন্ট হয়ে গেল একদম।
হ্যাঁ, এইখানে হচ্ছে, এখন এইখানে লাল।
হ্যাঁ দাও। বাহ!
সেই ভোলানাথ।
হ্যাঁ, দারুণ লাগে, দারুণ দারুণ।
হ্যাঁ বাবা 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 বাবা, কি সুন্দর লাগছে পোলাটাকে, খুব সুন্দর লাগছে তো।
এটা না, পোলাটা তো ভালোই।
হলুদ নাই? হলুদ।
হলুদ নাই।
হ্যাঁ হলুদ আছে তো, আমার কাছে আছে।
নাকে হলুদ লাগে না, নাকটা ভালো লাগে। লাল নীল একটু নাকটা হলুদ। আর নাকটা হলুদ, আর নাকটা হলুদ হলুদ।
এবার দেখো নাকটার মধ্যে হলুদ না,
হ্যাঁ, নাকটা হলুদ ভালো লাগে, বসুন বসুন লাগে। সুন্দর সুন্দর সুন্দর।
ভালো লাগতেছে এবার?
তোমার তো হলুদ নাই।
হলুদ নাই?
না, চোখ বন্ধ করো। ঠিক আছে।
কেন কেন মোর সাথে? হ্যাঁ
এখন বুড়াকে দিয়ে দিই।
বুড়াকে দিয়ে দাও।
বুড়া কি খাইছো?
গেটটা বন্ধ করো, আমি বাইরে গেছিলাম, গেটটা বন্ধ করো,
বসো।
এই রংটা দাও।
এত দেরি স্নান করবা কেন?
না, কটা বাজে? বাজে।
ও তোমার এই শার্টটা আর পরতে দিবা না, এই শার্টটা তো আর পরতে দিবা না।
এখনই তো বেরোইলাম। না না না, এই শার্ট পরতে দিব না।
ঠিক আছে।
জামা রকালা করে দিয়েছে
দেখছো পিছনের কালারটা, দেখছো সেই কালার, পিছনের কালারটা, পিছনে দেখছো এই জায়গাটা সবুজ ঘাস।
হ্যাঁ পেইন্ট হয়ে যাচ্ছে, হ্যাঁ পেইন্ট হয়ে যাচ্ছে একদম। হুম হুম, গাজর কাটতেছে আর এই মুহূর্তে পুরো একদম রং হয়ে গেল।
আমি বাইরে দিয়েছি।
হ্যাপি হোলি। জল ছিটায় দিয়ে দিল আমাকে। দেখো আমার মুখটা আমি দেখতে পাচ্ছি, আমার সেলফি স্টিকের পেছনে একটা মিরর আছে, ওই মিররের মধ্যে আমার ঠোঁটটা পর্যন্ত বিশ্রী হয়ে গেছে। আমি কি সুন্দর করে লিপস্টিক দিয়ে আসছিলাম, দেখো দেখা যাচ্ছে নিজেদেরকে। Happy Holi, happy Holi.
মুখটা নষ্ট।
নীল পরেই
আমি
ছি, তুমি সাদা পরে আসছিলে নাকি, নাকি লাল পরে আসছিলা?
বাইরে খাবার ছাগলই করবে তো, বারান্দা বসে খাও।
সাদা পরে আসছিলাম মনে হয়,
সাদা সাদা, দুজনেই সাদা।
দোলের দিন সাদা পরছিলাম, তারপরে
এই বারান্দা বসে খা।
না এখানেই খাবো, বাইরেই খাবো, তুমি নিয়ে আসো। মা নিয়ে আসবে এখন আমাদের ঘুগনি স্পেশাল, হোলি স্পেশাল ঘুগনি। আবিরের মধ্যেই আছে। সচ মে मैं बोल खावा हाथ ना आवा, चलो हाथ मैं नागिन नागिन
কড়কটা কইতেছে কি জানি চিল্লায়।
এগুলো স্লিপ কাটে।
नागिन नागिन नागिने डांस नचना, मैं नागिन नागिन।
দাও দাও, এটার মধ্যে ইসে দাও, ইসে দাও, ঝুড়ি দাও।
আদার আঁশটা ফেলাতো। ঝুড়ি
হুম,
টুডুডু টুডুডু।
ঝুড়ি কই?
ঝুড়ি আমার কাছে আছে, ধরো।
ও
তাড়াতাড়ি ধরো, ওগুলো রং করবে।
দাঁড়াও রে দাঁড়াও, সব আছে।
বসছে এখন, বলে দাঁড়াবে। দাঁড়াবা তুমি?
বোঝেই না।
হুম,
रोक का पिटारा से मैं निकाला एक झुड़ी।
তো এখন কয় বছর ধরে এগুলো বেরোইছে।
নাগিনে ডান্স নচ। মা তুমি এক জায়গায় ধরে থাকো কেন? আসো আগাও, ভিডিও করতে তুমি ভুলে গেছো সব।
হুম
ওদের কি খাওয়াইতেছিস? প্যাকেটটা খাওয়াবি?
হুম
হুম হুম,
লক্ষ্মী সরো।
নাও। হুম, খাও,
এখন ওই যে বড় লক্ষ্মী আসুক, খাওয়া বের করবে। ওই যে দেখো চলে আসছে।
সত্যি মা
হুম,
ভালো হয়েছে খুব।
সেই বানাইছো।
তাই thank you, thank you.
হুম
ভালো হয়েছে। বারান্দায় যে বসে খাইতে পারতা, ভালো লাগলো না। এখন দেখো দাঁড়ায় পড়তে হলো। কেমন হয়েছে?
দারুণ হয়েছে মা,
thank you.
সেই হয়েছে সেই। এই যে দেখো, এর মধ্যে একটু ঝুড়ি অ্যাড করে নিলাম আমরা।
কাঁচা পেঁয়াজ দিব?
হুম
আমি নিয়ে আসি ঘুগনি আর একটু।
ঘুগনি আনো।
হ্যাঁ তাহলে এই জন্য বারান্দায় বসলে কি সুন্দর হতো না? চলো বারান্দায়। ছাগল
হ্যালো মিস্টার,
আসো আসো আসো, তোকে ডাকি নেই তো।
আর বারান্দায় আসো তো আরামে খাবো। ও থাক বাইরে, ওরা আমি গ্রিলে ফাঁকা দিয়ে দেবো, বেরোবো না।
ভালো হয়েছে? এও তা আমি শুনবো না।
ফটো তুলছি ওরে নিয়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দুই বোনের।
দেখি
এখন খালি মুখ ধুয়ে নিবে ব্যাস।
এখন আইছে।
মুখে দিব, মুখে মুখে
কেমন না দেখ তো, আমি কত কইছি কি রে এখনো আসে না কে, ওরা এখনো আসে না কে।
চরণ রাঙ্গিয়ে দিলাম। এদিকে মুখটা ই করো।
সারা হয় নাই কোথাও, এখনই বেরোলাম।
হ্যাঁ এটা
ও আমাদের বাড়িতে? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো হ্যাপি হোলি তুমি দাও।
আমার ঠাকুর ঘরে অকাচর হয়ে রয়েছে না, এগুলা সব পরিষ্কার করতে হবে। আমি এক্ষুনি টানতে
তোমাকে দিব তো
পরে কিন্তু। বাহ কি সুন্দর। Happy Holi, happy Holi. হ্যাঁ, এই রংটা কি ছিল আমার মাথার মধ্যে? এটা যে দেওয়া হলো,
এইটার মধ্যে তিনটে চারটা কালার আছে একসাথে।
খুনি রং নাই তো?
না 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 না।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে।
তাই ওদিকে ফালিয়ে দিই, পাতা ওদিকে ফালিয়ে দিই। তো হাতে চূড়া খাইছে তখন না ও হাতে।
কেমন বানাইছে কাকিমণি?
ভালো বানিয়েছে, খুব ভালো হয়েছে।
হুম,
বইলে আসছিলাম তো, যা দেয় নাই মনে হয়, খাইস নাই, খাইস নাই, খাইস নাই।
আছে জায়গা আর?
চল যাই, বাড়িতে চল যাই।
দিছে মাংস খাইছে,
সত্যি খাইছে।
প্রথম হোলি,
এই রং যেন সারা জীবন ভালো মতন থাকে।
দাঁড়াও আমি সে বের করি, হোলির প্যাকেট বের করি, দাঁড়াও।
না না, ইয়ে বিয়ের পরে কি প্রথম হোলি নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হয়, হ্যাঁ।
না, ওগুলো ভালো না।
একদম পায়ে দিতে হবে না, মাথায় একদম না, একদম মাথায়, হ্যাঁ পায়ে খালি মাথায়, আর কিছু না। হ্যাঁ সুন্দর একটা নীল কালার হয়ে গেল। হ্যাঁ, অপূর্ব অপূর্ব।
তোমাকে মাথায়?
হ্যাঁ, আমাকে মাথায়।
ওই ডোনা কই?
ও দেখ, রঙে তো চিনতেই পারছি না।
মাথায় নাই কেন?
অনেক লোকের মুখ চেনা যাচ্ছে না।
অনেক লোকের মুখ চেনা যাচ্ছে না। ভালো থাকো।
ওই যে
একদম একদম ভালো লাগবে।
দাঁড়া, তোমাকে কারো বলে জায়গা
ওই এনে একটু রং দাও।
জিজুকে প্রণাম করছিলে?
ওই দোনা দে তো, ধরো ধরো ধরো
না, দাদাকে
এই না
ধরো ধরো ধরো, প্রণাম করতে হবে না।
না
প্রণাম না, না না, প্রণাম করতে হবে না, প্রণাম করতে হয় না, প্রণাম
ডাইরেক্ট টেলিকাস্ট হইতেছে তো এখন, লাইভ টেলিকাস্ট।
না না, দাদামণিকে করো।
করতে হয় না, প্রণাম করতে হয় না,
হায় হায়,
প্রণাম করতে হয় না।
কি কয়?
এ দেখ তো
ই রাম, গেরুয়া গেরুয়া করে দিছে।
আমি তোমার নাম বলে বলে আসতেছি, লেখা আছে না মনোজিৎ দা। হ্যাঁ, মনোজিৎ দাদুর শর্ট নাম।
হ্যাঁ, দেখি একটু দিয়ে যাবে।
এই আমার ব্যাটার গায়ে দিস না।
না না, ওকে দেবো না, তোমার বউয়ের গায়ে দিতেছি।
হ্যাঁ,
এখন আমরা আছি ফালাকাটা কলেজের সামনে।
বিপ্লবদের বাড়ি, বিপ্লবদের বাড়ি। মাথার কালার তো সেই সুন্দর, এক এক জায়গায় এক এক কালার। একদম হলুদটা নাই।
ভাইকে দিই,
জামাই রাজাকে দিয়ে দে। জামাই রাজা, আমাদের পাড়ার জামাই, আমাদের পাড়ার জামাই, পাড়ার না, আমাদের বাড়ির জামাই। আমার বুঝছো, আমাদের বাড়ির জামাই, বড় মেয়ের জামাই।
হ্যাঁ।